চিটাগংকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে fortune barishal. আর টুর্নামেন্টের শিরোপা নিতে অধিনায়ক তামিম ইকবাল যাবেন মঞ্চে। সঙ্গে নিয়ে গেলেন দলের আরও তিন ক্রিকেটার towhid Hridoy, rishad hossain এবং নাজমুল শান্তকেও। এক ঝটকায় মনে পড়ে যাবে গত আসরের কথা। সেবারও চ্যাম্পিয়ন হয়ে অধিনায়ক তামিম মঞ্চে নিয়ে গিয়েছিলেন মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদকে। এই আসরে হৃদয়, রিশাদ এবং শান্তকে নিয়ে মঞ্চে ওঠার কারণ জানতে হলে ফিরতে হবে একটু পেছনে। 7ই ফেব্রুয়ারি হৃদয় খেলতে নামেন টানা চতুর্থ বিপিএল final. 2022 সালে বরিশালের হয়ে ফাইনাল খেলতে নেমেছিলেন হৃদয়, কিন্তু শিরোপা নির্ধারণী ম্যাচে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে 1 রানে হেরে যায় বরিশাল। পরের মৌসুমে 2023 সালে সিলেট স্ট্রাইকার্সের হয়ে দারুণ পারফরমেন্স করেন এই টপ অর্ডার ব্যাটার। তার ব্যাটিং পারফরমেন্সেই ফাইনালে উঠেছিল সিলেট, কিন্তু ফাইনালে কুমিল্লার কাছে 7 উইকেটে হারে তার দল। সর্বশেষ 2024 সালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে পুরো বিপিএল মাতান হৃদয়, কিন্তু ফাইনালে fortune বরিশালের কাছে হেরে যায় কুমিল্লা।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
টানা 3 ফাইনাল হেরে হৃদয় যেন ভরসাই পাচ্ছিলেন না নিজের উপর। তার উপর গত কয়েক আসরের মতো ছন্দে ছিল না তার ব্যাটও। যদিও হৃদয়ের দারুণ এক ইনিংসের উপর ভর করেই কোয়ালিফায়ার ওয়ানে জয় পেয়ে ফাইনালে উঠে তার দল fortune barishal. কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে হৃদয়কে নিয়ে তখন চলে ব্যাপক আলোচনা সমালোচনা। বলা হয় হৃদয় থাকলে বিপিএল ফাইনাল জিততে পারে না দল। সেসব সমালোচকদের কথার জবাব দিতেই তামিম মঞ্চে উঠেন হৃদয়কে নিয়ে। এই টপ অর্ডার ব্যাটারকে স্পর্শ করান স্বপ্নের অধরা ট্রফি। ট্রফি হাতে এক ফেসবুক স্ট্যাটাসে হৃদয় লিখেন, টানা তিনবার ফাইনাল খেলেও এই সোনালি হরিণ অধরা ছিল, চতুর্থবার ধরেই ফেললাম। সেই সঙ্গে অভিনন্দন জানান ভক্তদেরও। হৃদয়ের কথাতেই স্পষ্ট জিততে কতটা মরিয়া ছিলেন এই ব্যাটার। একই কথা প্রযোজ্য নাজমুল শান্তর ক্ষেত্রেও। শান্তও ফাইনাল হেরেছেন তিনবার, আর এবার পূরণ হয়েছে ট্রফি হাতে নেয়ার স্বপ্ন। অপরদিকে রিশাদ হোসেন সুযোগ পেয়েছিলেন বিগ ব্যাশে হোবার্ট হারিকেন্সের হয়ে খেলার, কিন্তু বিপিএল এর জন্য এই লেগ স্পিনার যাননি অস্ট্রেলিয়ায়। যদিও Bangladesh এর থেকে হোবার্টকে ফাইনালের জন্য শুভকামনা এবং চ্যাম্পিয়ন হবার জন্য অভিনন্দনও জানিয়েছেন এই অলরাউন্ডার। তখনই সবার মনে হতে থাকে রিশাদের হয়তো আক্ষেপ আছে বিগ ব্যাশে না খেলতে পারায়। সেই আক্ষেপ রিশাদ ঘুচালেন বরিশালকে ফাইনালে জিতিয়ে। তার ব্যাটে ভর করেই বরিশাল জিতে টানা দ্বিতীয় শিরোপা। আর হৃদয় শান্ত রিশাদকে নিয়ে ট্রফি নিতে যাবার ব্যাপারটি নিজেই প্রেস কনফারেন্সে ব্যাখ্যা করেছেন অধিনায়ক তামিম ইকবাল।
দেখেন, I have won the trophy twice. আপনি হৃদয়ের কথা যদি চিন্তা করেন, I think he has played two or three finals, he hasn't won a trophy. Shanto is also quite similar. For them this trophy means lot more than me. For them it means lot more, and রিশাদও. So আমার কাছে মনে হয় at least I could have given them that much of respect যে ওই জিনিসটা ওরা নিজের হাতে তুলুক। শান্তর ব্যাপারে বলি, Again, national team captain, one of the top players in the country, didn't get too much opportunity because of my combination. But again, আমি কথাটা কয়েকদিন আগেও বলেছি, his attitude towards the team, towards the game was absolutely phenomenal. I know it was very difficult, it is very, very difficult for him to not to play, but ও ওই জিনিসটা শো করে নাই and that made our life easy.
BPL এর পর হৃদয় শান্ত রিশাদের চোখ এখন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে। Adib Ashraf, Cricfrenzy.